তুমি বললে, ধরো পৃথিবীটা পাল্টে দিতে চাই, উপায় বলো। আমাদের উত্তর, না না, এ কখনোই সম্ভব নয়। কি দরকার এইসব করার? হুম? যত সব ফালতু চিন্তা, খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই না? হুম? কাজ করো, কাজ করো। ওহো গুরু, ফাটিয়ে দিলে। হুম, লাভ you. একদম একদম সঙ্গে আছি। এখন একটু বিজি আছি, টক you soon. হুম, যা চলছে চারিদিকে, দেশটা গেল একদম। কি করে পাল্টাবে? হুম, রক্ষকই তো ভক্ষক। বাহ, কি কি সুন্দর ভাবনা। হ্যাঁ, হুম, সুপার লাইক। হ্যাঁ, নিশ্চয়ই পারো, নিশ্চয়ই। আমার কি করতে হবে বলো? দেখো, ইতিহাস বলে পৃথিবীটা আগেও অনেকবার পাল্টেছে। এটা চলবে, তবে চলাটাকে চলার উপযোগী করে তুলতে হবে। হুম, তার জন্য চাই অদম্য ইচ্ছাশক্তি, সঠিক জ্ঞান। হুম? <laughs> আমি অনেকবার চেষ্টা করেছি, দেখো চেষ্টা করে কোনো লাভ হবে না মনে হয়। ব্রেভ গাই। হ্যাঁ, আমার অনেক কাজ বুঝলে, ছাড়ো তো। এখন মনে হচ্ছে আমার থেকে তোমার কাছে পৃথিবীটা বেশি ইম্পর্ট্যান্ট। চলো তাহলে একদিন বসে প্ল্যানটা করে নিই। হুম, অনেকদিন তোমার কোনো খবর নেই, কেমন আছো? তোমার নিশ্চয়ই মনটা ভালো নেই। হুম, এখন কি করছো? তুমি সেই আগের মতোই রয়ে গেলে। তোমার জন্য খুব দুশ্চিন্তা হয় বুঝলে। ভালো থেকো। শেয়ার করছি। হুম, ছিল, থাকবে আরো। বদলে যাওয়ারও কিন্তু সেই অসহায় অসহায়ই রয়ে গেল। মনে হয় বদলে দেবার আগে নিজেকে বদলানোটা আগে প্রয়োজন। হ্যাঁ, খুব প্রয়োজন।